হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আমি তো খুব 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 ভালো আছি। আর হ্যাঁ, তোমাদেরকে নতুন বছরে অনেক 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 শুভেচ্ছা। তোমাদের সারা বছরটা খুব ভালো কাটুক, এটাই কামনা করি। আর হ্যাঁ, আজকে দেখতেই পাচ্ছ তোমাদেরকে শেয়ার করছি আমাদের আঙ্গুর গাছের আঙ্গুরগুলোর এখনকার অবস্থা। কিছুদিন আগে তোমাদের শেয়ার করেছিলাম, সবে সবে এসেছিল, মানে একদম সবুজ বর্ণ ধারণ করেছিল। আর এখন দেখতে পাচ্ছ পাকার অবস্থা। আর হ্যাঁ, কি যে ভালো লাগছে এই আঙ্গুরগুলো দেখতে, বলে বোঝাতে পারবো না। আর এইভাবে পুটলি বেঁধে না রাখলে পিঁপড়ে আর পাখি একটাও খেতে দিত না। আগের বারে তো এই হয়েছিল, সেরকমভাবে খেতেই পায়নি। আর পিঁপড়ে বা পাখি খেয়ে নিলে আমরা কি করে খাবো? আর এত যত্ন করার পর যদি ফলটা গাছে হয়, কি যে ভালো লাগে। তোমরা যারা চাষ করেছো বা গাছ লাগিয়েছো তারা অবশ্যই জানো। আমাদের বাড়িতে একটাই গাছ আছে, চাষের জন্য নয়, জাস্ট শখের জন্য। কিন্তু কি যে ভালো লাগছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই লুথিটাই শুধুমাত্র পুরোপুরি লাল রং ধরেছে, যেরকমভাবে বাজারে বিক্রি হয়। সত্যি বলতে ভীষণ খুশি লাগছে, ভীষণ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরাও ফিল করতে পারবে যদি তোমরা কোনোদিনও এইভাবে গাছ লাগিয়ে ফল বা ফুল পাও। তারপরে দেখো ফলটাকে পেরে নিয়ে আমি একটু ঢং করছিলাম। আর হ্যাঁ, আজকের মতো টাটা।